মায়ের আদেশে রাজা রামজীবন ও রঘুনন্দন নিজ জন্মভূমিতে রাজধানী স্থাপনের জন্য উপযুক্ত একটি স্থানের সন্ধান করতে থাকেন। এক বর্ষাকালে রঘুনন্দন রাজা রামজীবন ও পণ্ডিতবর্গ নৌকাহরণের সময় রাজধানী স্থাপনের জন্য উপযুক্ত স্থান নির্বাচনে বের হন। ঘুরে ঘুরে তারা ভাতঝাড়া বিলের মধ্যে উপস্থিত হন। বিলের একটি স্থানে তারা দেখতে পেলেন যে দুটি সাপ সাঁতার দিয়ে বিল পার হচ্ছে এবং একটি ব্যাঙ ছোট একটি সাপকে গিলে খাচ্ছে। পণ্ডিতবর্গ উক্ত স্থানকেই রাজধানী নির্মাণের স্থান হিসাবে উপযুক্ত বলে মত প্রকাশ করায় তারা সেখানেই রাজবাড়ি নির্মাণ করবেন বলে স্থির করেন। রাজবাড়ি নির্মাণ করার পর রাজ আমলা কর্মচারী বহু লোকের সমাগমে অল্প দিনের মধ্যেই বিলটি একটি শহরে পরিণত হয়। আর সেই পরিণত শহরটি হচ্ছে নাটোর জেলা। এই নাটোর জেলায় রাজা রামজীবন প্রায় 50 একর জমির উপরে এই অর্ধবঙ্গেশ্বরী খ্যাত নাটোর রানী ভবানী রাজবাড়ি নির্মাণ করেন। এরপর অনেক রাজা এই রাজবংশ শাসন করেছেন। এখন রাজা রানী না থাকলেও রয়েছে তাদের স্মৃতিবিজড়িত রাজবাড়িটি। যুগ যুগ ধরে অযত্নে হারিয়ে যেতে বসেছে তার স্থাপত্যশৈল এবং সৌন্দর্য। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে নাটোরের ঐতিহাসিক রানী ভবানীর রাজবাড়ি। আর এই রানী ভবানীর রাজবাড়ি যেতে চাইলে আপনাকে সশরীরে আসতে হবে নাটোর জেলায়। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে এই নাটোর রাজবাড়ির আদ্যপান্ত আপনাদের মাঝে শেয়ার করব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এটা বন্ধ থাকে না?
বন্ধ আপনার হলো ঈদের দিনে খুলে দিছিলাম, ঈদের দিন খুলে দিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কয়টা?
ঈদের না না না,
আর এমনি কোনো সাপ্তাহিক ছুটি নেই?
60 টাকা দিছে, 60 টাকা দিছে, 60
এখানে জনপ্রতি কত টাকা করে নিচ্ছেন?
20 টাকা।
টাকা টিকিটের দাম।
এখন আগে 15 টাকা ছিল, এখন 20 টাকা বাড়।
এখন 20 টাকা করে নিচ্ছেন।
জি,
তা সকাল কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে?
আপনার হলো 8টা
সকাল 9টার থেকে, সকাল 9টার থেকে, সকাল 9টার থেকে বেলা 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত।
বেলা 5টা পর্যন্ত।
রামজীবনের জমিদারি প্রাপ্তি বা রাজা হবার পেছনে বেশ কিছু অলৌকিক কাহিনী রয়েছে। যেমন কারো কারো মতে রামজীবন ও রঘুনন্দন প্রথম জীবনে পুটিয়া রাজা দর্পনারায়ণের পূজার ফুল সংগ্রহের কাজে নিয়োজিত ছিলেন। একদিন ফুল তুলতে তুলতে রামজীবন ক্লান্ত হয়ে বাগানের মধ্যেই ঘুমিয়ে পড়েন। এমন সময় দর্পনারায়ণ সেই পথ দিয়ে গমনের সময় দেখতে পান যে রামজীবনের মাথার উপর দুটি বিষধর সাপ ফনা বিস্তার করে কঠিন সূর্যের তাপ থেকে তাকে রক্ষা করছে। এরূপ অলৌকিক ঘটনা রাজ্যপ্রাপ্তির পূর্বাভাস বলে লোকে বিশ্বাস করত। রাজা দর্পনারায়ণও সে বিশ্বাসে বিশ্বাসী হয়ে রামজীবনকে ডেকে বলেন, তুমি রাজা হবে, তবে রাজা হয়ে যেন পুটিয়া রাজ্য গ্রাস করো না। পরবর্তীতে রাজা দর্পনারায়ণের মাধ্যমেই রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসাবে প্রতিষ্ঠা পান।
এদিকে একটা মঠ দেখা যাচ্ছে, আর মঠের পাশেই এখানে একটা বাগান, সুন্দর একটা বাগান দেখতে পাচ্ছি। এটা একটা পুকুর, বিশাল বড় পুকুর।
অনেকের মতে কামদেবের তিন পুত্র পুটিয়া থেকে লেখাপড়া করতেন। মধ্যম পুত্র লেখাপড়ায় খুব ভালো ছিলেন। তার হাতের রাজশ্রী দেখে রাজা দর্পনারায়ণ ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি রাজা হবেন। সে সময় থেকে রাজা দর্পনারায়ণ রঘুনন্দনকে খুব স্নেহের চোখে দেখতেন এবং তার লেখাপড়ার প্রতি বিশেষভাবে নজর রাখতেন। কোনো এক সময় নবাব মুর্শিদ কুলি খাঁ রাজা দর্পনারায়ণকে মুর্শিদাবাদে ডেকে পাঠান। রাজার সঙ্গে রঘুনন্দনও মুর্শিদাবাদে গমন করেন। মুর্শিদ কুলি খাঁ রঘুনন্দনের প্রতিভা দেখে মুগ্ধ হন এবং তিনি দর্পনারায়ণকে অনুরোধ করলে রঘুনন্দনকে রেখে পুটিয়ায় ফিরে আসেন। তারপর রঘুনন্দন তার প্রতিভা বলে নবাবের দেওয়ান পর্যন্ত নিযুক্ত হন এবং ভাই রামজীবনের নামে বহু জমিদারি বন্দোবস্ত করেন। এসব ঘটনার সত্যতা যাচাই করা সম্ভব নয়, তবে এটুকু বলা যায় যে মাথার উপর সর্বছত্র বিস্তার করা যেমন আশ্চর্যজনক, তেমনি কোনো রাজা মহারাজার নেক নজরে পড়াও কম আশ্চর্যজনক নয়। এক্ষেত্রে বলা যায় যে তাদের ভাগ্যলক্ষ্মী সুপ্রসন্ন ছিল। এভাবেই রামজীবন ও রঘুনন্দনের রাজ্যপ্রাপ্তির পিছনে অনেক কল্পকথা জড়িয়ে আছে।
বর্তমানে এই ঘরগুলোতে কিছু নাই, বন্ধ করে রাখা আছে, জনসাধারণরা যাতে ঢুকতে না পারে যার কারণে তালা মারা। আমরা একটু দেখানোর চেষ্টা করি, ভিতরে ভিতরে কিছু নাই।
এই হলো ভিতরের অবস্থা। আচ্ছা, এবার রাজবাড়ি বড় তরফ, এটা বাড়ির উঠান, সাইডে একটু দেখানোর চেষ্টা করছি। এই ঘরগুলোতে সম্ভবত লোকজন থাকে। আর এটা হচ্ছে, পাশেরটা হচ্ছে মন্দির। এই হলো অবস্থা। এদিক দিয়ে একটা গেট আছে, দেখি গেট দিয়ে কোথায় যাওয়া যায়। ও, এইদিকে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, এই সিঁড়ি দিয়ে হয়তো ছাদে ওঠা যায়। পুরাতন একটা সিঁড়ি। এটাও একটা মন্দির। এদিকে আবার একটা গেট দেখতে পাচ্ছি, এই গেট দিয়ে এটা হলো সর্বমঙ্গলময় মাতার মন্দির।
50 একর জমির উপর মহারানী ভবানীর স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়ি নির্মিত হয়েছিল। মধ্যযুগীয় বাংলাদেশের অন্যান্য প্রাসাদের মতোই নাটোর রাজবাড়িতে প্রবেশের জন্য রাখা হয়েছে দীর্ঘ পথ, যার দুপাশে অত্যন্ত যত্নে গড়ে তোলা বোতল পামের সারি বিদ্যমান। নাটোর রাজপরিবারের প্রকৃত প্রতিষ্ঠাতা রামজীবন নাটোরেই স্থাপন করেছিলেন তার প্রশাসনিক কেন্দ্র এবং সেই সাথে নির্মাণ করেছিলেন রাজপ্রাসাদ, দিঘি, মন্দির এবং ফল ও ফুলের বাগান। জানা গেছে, অতি দয়ালু রানী ভবানীর রাজবংশের কেউ এখানে না থাকলেও তাদের অনেক স্থাপত্য রয়েছে। দেশ বিদেশের হাজার হাজার পর্যটক এখানে দেখতে আসেন রানী ভবানীর বাড়ি।
নাটোর রাজবাড়ি খ্যাত এই বাড়িটি ঘুরে ঘুরে দেখার পাশাপাশি রানী ভবানীর বর্ণাঢ্য ইতিহাস জেনে মুগ্ধ হন পর্যটকরা। অর্ধবঙ্গেশ্বরী খ্যাত রানী ভবানীর এই রাজবাড়িটি 1706 সাল থেকে 1710 সালের মধ্যে রাজা রামজীবন স্থাপন করেন। 1734 সালে রাজা রামজীবন মারা যাওয়ার পর তার দত্তক নেওয়া ছেলে রামকান্ত নাটোরের রাজা হন। 1748 সালে রাজা রামকান্তের মৃত্যুর পর তার স্ত্রী রানী ভবানীর উপর রাজ্য পরিচালনার দায়িত্ব অর্পণ করেন নবাব আলীবর্দী খাঁ। রানী ভবানীর দায়িত্ব গ্রহণের পর রাজ্যের সীমানা বৃদ্ধি পায়। তার আওতায় ছিল রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর ও রংপুর এবং পশ্চিমবঙ্গের বীরভূম ও মালদহ জেলা। অবিভক্ত বাংলার মোট আয়তন ছিল ৭৭,৫২১ বর্গমাইল। এর মধ্যে রানী ভবানীর রাজ্য ছিল ১২,৯৯৯ বর্গমাইল। তবে দুই বাংলার বড় অংশ তিনি শাসন করতেন। রানী ভবানী ছিলেন দানশীল। তার রাজ্য প্রজাদের মধ্যে ১ লাখ বিঘা জমি বিনা খাজনায় দান করেছিলেন। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা ১৭৫৭ সালে ইংরেজদের কাছে পরাজিত হওয়ার পর রানী ভবানীর রাজ্য ও ক্ষমতা কমতে থাকে। রানী ভবানীর স্মৃতিবিজড়িত মূল ভবনটি রানী ভবানীর রাজবাড়ি, অর্থাৎ ঐতিহ্যবাহী নাটোর রাজবাড়ি। ১৮০২ সালে রানী ভবানীর মৃত্যুর পর তার দত্তক ছেলে রামকৃষ্ণ রাজ্যভার গ্রহণ করেন। রামকৃষ্ণের মৃত্যুর পর বিশাল এই জমিদারি তার দুই ছেলে বিশ্বনাথ ও শিবনাথ রায়ের মধ্যে ভাগাভাগি হয়ে বড় তরফ ও ছোট তরফ নামে দুটি আলাদা জমিদারির উত্থান ঘটে। ছোট ছেলে শিবনাথের অংশের নাম হয় ছোট তরফ। নাটোর রাজবংশের ছোট তরফের শেষ রাজা ছিলেন বীরেন্দ্রনাথ। তিনি ১৮৯৭ সাল থেকে ১৯৫৫ সাল পর্যন্ত এই ছোট তরফের জমিদার ছিলেন। রানী ভবানীর মূল ভবনটি ধ্বংসের দ্বারপ্রান্তে থাকলেও বড় তরফ ও ছোট তরফ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ২০১৮ সালে বড় তরফটি সংস্কার হিসাবে রং করা হয়। তবে ছোট তরফের কিছু ভাঙ্গা কাঠের দরজা জানলা মেরামতের কাজ করা হলেও এখনও রং করা হয়নি। তবে বড় তরফের দক্ষিণে বৈঠকখানাটি রং করে কিছুটা সৌন্দর্য বাড়ানো হয়েছে। দায়িত্ব নেওয়ার পর প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে রাজবাড়ির দেওয়ালে শুধু রং ও ফাটল বন্ধ করা ছাড়া তেমন কোনো কাজ করতে দেখা যায়নি। স্থাপত্যশৈলের অনেক অংশই প্রাকৃতিক নানা দুর্যোগে নষ্ট হয়েছে, হারিয়েছে তার সৌন্দর্য।
বিভিন্ন ভবনের গায়ে নিখুঁত নির্মাণ কৌশল দেখে মুগ্ধ হচ্ছেন দর্শনার্থীরা। তখনকার শিল্পীদের নিখুঁত হাতে প্রাসাদের গায়ে আঁকা চমৎকার শিল্পকর্ম আজ জানান দিচ্ছে তাদের কর্মদক্ষতা। দেওয়ালে দেওয়ালে বিভিন্ন প্রাণীর মূর্তি প্রকাশ পাচ্ছে। কিছু ভবনের উপর থেকে ইট মাটি খসে পড়েছে। অনেক ভবনে ময়লা আবর্জনা স্তূপে পরিণত হয়েছে। অন্যদিকে এক ভূমিকম্পে রানীমহলের বেশিরভাগই মাটির নিচে দেবে গেছে। জায়গাটি অনেক নিরিবিলি, তবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকলে আরও ভালো লাগত। বিশেষ করে প্রাসাদগুলো অনেক পুরনো, প্রাচীন। এগুলোকে যত্ন নিয়ে সংস্কার করলে আরও সুন্দর লাগত, ফলে ভবনগুলো প্রকৃত সৌন্দর্য ফিরে পেত। কি আছে এই নাটোর রাজবাড়িতে? এই রাজবাড়িতে ছোট বড় ৮টি ভবন, ২টি গভীর পুকুর ও ৫টি ছোট পুকুর আছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন প্রবেশমুখে রয়েছে বিশাল একটি পুকুর। সেই পুকুরের শান বাঁধানো ঘাট দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। জলটুঙ্গি, তারকেশ্বর, গোপীনাথ, আনন্দ ও মহাল নামে রাজবাড়ির ছোট পুকুরগুলোর নাম। রাজবাড়ি ঘিরে আছে দুই স্তরের বেড়চৌকি। জানা যায় এই বেড়চৌকি রাজবাড়িকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করত। নাটোর রাজবাড়ি প্রাঙ্গণে ৮টি মন্দির রয়েছে। আছে এক বিশাল শিব মন্দিরও। সেখানে অনেক রীতি মেনে নিয়মিত পূজা হয়। দৃষ্টিনন্দন মন্দিরের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। মন্দিরকে ঘিরে আছে একটি শিব মূর্তি, ফনাতোলা সাপের মূর্তি, একজন বাউলের মূর্তিসহ নানা রকম শৈল্পিক কাজ। মন্দিরটির দেওয়াল জুড়ে টেরাকোটার শিল্পকর্ম, হানিকুইন নামে একটি রেস্ট হাউস, একটি বৈঠকখানা, মালখানা, রানী ভবানীর উন্মুক্ত মঞ্চ। পুরো রাজবাড়ি ঘিরে রয়েছে হরেক রকমের বিশাল বিশাল গাছ, রয়েছে নানা জাতের ফুল গাছ। পাশেই আনন্দভবন নামে একটি কমিউনিটি সেন্টার। রানী ভবানীর রাজবাড়িটি দেখতে নাটোরের বাস ও ট্রেনে আসা যাবে। ট্রেনে নাটোর স্টেশনে আসলে এখান থেকে অটো বা রিক্সা রিজার্ভ নিলে সর্বোচ্চ ৪০ টাকা ভাড়া লাগবে।
বন্ধুরা, নাটোরের রাজবাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় পুরাতন ইতিহাস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।